আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Unique Furniture Mart থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে তাজমহল বেডরুম প্যাকেজ দেখাবো। এই প্যাকেজটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিতে পারবেন এবং কি হোম ডেলিভারি আমরাই দিয়ে আসবো আপনাকে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে আর কি। এই ফুল একটা বেডরুম প্যাকেজ কী কী থাকবে আমি বলে দিই। প্রথমে থাকবে হচ্ছে আপনার একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, এটা হচ্ছে আপনার সেমি বক্স খাট। এর সাথে থাকবে হচ্ছে একটা আপনার খাটের সাইড বক্স, একটা হচ্ছে ভেনিটি থাকবে, একটা হচ্ছে ভেনিটি টুল থাকবে, একটা হচ্ছে 3 পাটে আলমিরা থাকবে, একটা হচ্ছে 3 পাটে ওয়াল ক্যাবিনেট থাকবে। দেখেন, এর সাথে থাকবে হচ্ছে একটা ওয়ার্ডরোব। তো এই প্যাকেজটা কী দিয়ে তৈরি আমি বলে দিই, এগুলো হচ্ছে আমাদের মালয়েশিয়ান MDF দিয়ে তৈরি। গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি 25 বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে সব পাঠিয়ে দিন, নতুন একটা নিয়ে যাবেন। দেখেন, এটা হচ্ছে আপনার হেড সাইড, এটা হচ্ছে আপনার লেগ সাইড। এটা কিন্তু 6 ফিট বা 7 ফিট খাট। আর আমাদের কাজগুলো দেখেন কত সুন্দরভাবে ফিনিশিংগুলো করা। আমাদের এগুলো কিন্তু সিএনসি মেশিনে দ্বারা তৈরি করা হয়, পুরোটা হচ্ছে কম্পিউটার মাধ্যমে তৈরি করা হয়। আপনার কোনো এগুলো কাজ আমাদের হাতের তৈরি না। এটা যদি ঘরে সাজান, ঘরের লুকটা আপনার চেঞ্জ হয়ে যাবে। আর এই ফুল বেডরুম প্যাকেজের সাথে 5টা আইটেম গিফট থাকবে, এটা বলে দেবো ভিডিও লাস্টে। এটা হচ্ছে দেখেন লেগ সাইডে দেখেন নকশাগুলো দেখেন কত চমৎকারভাবে আমাদের কাজগুলো করা হয়। আমাদের থেকে অর্ডার করার আগে দরকার পড়লে 5-10 দোকান দেখে আমাদের শপে আসবেন। এই সাথে থাকবে হচ্ছে একটা খাটের সাইড বক্স, 3টে ডয়ারের একটা খাটের সাইড বক্স থাকবে। ভিতরটা দেখাই দিই, দেখেন আমাদের ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং, সেম 3টে ডয়ার থাকবে। এর সাথে থাকবে হচ্ছে একটা লং ড্রেসিং টেবিল থাকবে। এটা হচ্ছে ভেনিটি বলতে পারেন, ভেনিটি এটা। এখানে 4টা ডয়ার থাকবে, দেখাই দিই আমি ভিতরটা। উপরে একটা সিক্স ডয়ার থাকবে, এখানে সেম 4টা ডয়ার থাকবে, একটা টুল থাকবে। আপনার টোটাল হচ্ছে আপনার 9টা ডয়ার থাকবে। এই হচ্ছে ভেনিটি। এর সাথে থাকবে হচ্ছে একটা 3 পাটে আলমিরা। এটা যদি চান কেউ চান 2 পাট করে নিতে, 2 পাট করে নিতে পারবেন, 4 পাট চাইলে 4 পাট করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। দেখাই দিই প্রথমে, এটা ভিতরে থাকবে হচ্ছে 4টা সেলফ সিস্টেম করা থাকবে, চেইন কবজা কিন্তু আমি দিয়ে দিই। আর এর সাথে হচ্ছে একটা হ্যাঙ্গার থাকবে, একটা সিকিউরিটি ডয়ার, একটা নিচে খুব সুন্দর স্পেস থাকবে। এর পাশে থাকবে হচ্ছে একটা 4টা সেলফ সিস্টেম আবার করা থাকে। দেখেন দূর থেকে দেখাই দিই কত চমৎকার লাগবে এটা। আমাদের এই ফুল বেডরুম প্যাকেজটা কাঠ কালারের ভিতরে করা আছে। যদি আপনার কাঠ কালার পছন্দ না হয়, আপনার পছন্দ মতো যে কোনো কালার করে নিতে পারবেন, সেক্ষেত্রে আলাদা কোনো প্রাইস লাগবে না। এর সাথে থাকবে হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, এই 3 পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট। এটা ভিতরটা দেখাই দিই, দেখেন আমাদের ভিতরে এবং বাইরে সবগুলো সেম ফিনিশিং করে দিই। আপনার আমি আবার বলে দিতেছি, আপনারা যেখান থেকে অর্ডার করেন দরকার পড়লে 5-10 দোকান দেখে আমাদের শপে আসবেন। যদি আমাদের কোয়ালিটি ভালো হয় আমাদের থেকে নিবেন, যদি কোয়ালিটি ভালো না হয় না দরকার নেই, সমস্যা নেই, দেখে যাবেন। এই হচ্ছে আমাদের হচ্ছে একটা ড্রেসিং টেবিল থাকবে, তিন পাল্লার একটা ড্রেসিং টেবিল, সরি 3 পাল্লার হচ্ছে একটা আপনার ওয়াল ক্যাবিনেট থাকবে। নিচে থাকবে হচ্ছে আপনার পাল্লা সিস্টেম থাকবে, দুই পাশে দুইটা পাল্লা সিস্টেম থাকবে, আমি দেখাই দিতেছি।
এখানে মাঝখানে থাকবে দুইটা ডোর থাকবে, দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিংগুলো দেখেন। আর পাশে একটা পাল্লা থাকবে। এই হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে হচ্ছে ডোর থাকবে, দুইটা ডোর থাকবে। এই হচ্ছে আমাদের হচ্ছে আপনার ওয়াল ক্যাবিনেট ধরতে গেলে। এর সাথে থাকবে হচ্ছে একটা ওয়ার্ডরোব থাকবে, চারটা ডোর থাকবে, পাশে একটা পাল্লা থাকবে। ভিতরটা আমি দেখাই দিতেছি, দেখেন কত সুন্দর ফিনিশিংগুলো করা। এটা যদি ঘরে সাজান, ঘর লুকটা দেখেন, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আমাদের ফিনিশিংগুলো একবার দেখেন। এর পাশে থাকবে হচ্ছে একটা পাল্লা সিস্টেম, এর উপরে একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, নিচে খুব সুন্দর স্পেস থাকবে, একটা চেন কর্ড দেওয়া আছে আমাদের। তো আমাদের অর্ডার করার সিস্টেমে বলে দিতেছি, আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়, আপনার বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এই প্যাকেজটা ঢাকার ভিতরে নিতে চান 3000 থেকে 3500 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। পাঁচটা টাইম কী কী গিফট বলে দিই, দুইটা বালিশ, দুইটা বালিশ কাভার, একটা চাদর গিফট পেয়ে যাবেন ইউনিক ফার্নিচার তরফ থেকে এটা। আর এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকে মাত্র 85,000 টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নক করে পেয়ে যাবেন। আর যারা সরাসরি শপে আসতে চান তারা ঢাকা উত্তর ajompur আসবেন, এসে নেমে পূর্ব পাশে আসবেন, এসে যেই কোনো অটো অথবা রিক্সাকে বললেই হবে মাজার বালু মাঠ যাবো।
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ ছিল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এখানে এসে আমাদের ফোন করলে রিস্ক নিয়ে আসবো। আর যারা আসবেন, আসার আগে আমাকে ফোন করলে আপনার আসতে সুবিধা হবে।